করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান বাগে জান্নাত কারিমিয়া মাদ্রাসা। আমাদের ঠিকানা হেসং বিডির গেট, জনাব আব্দুস সামাদের বাসা, বাড়ুইপাড়া, আশুলিয়া, ঢাকা। বাগে জান্নাত কারিমিয়া মাদ্রাসায় নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক বালিকা শাখায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বাগে জান্নাত কারিমিয়া মাদ্রাসায়, হেসং বিডির গেট, জনাব আব্দুস সামাদের বাসা, বাড়ুইপাড়া, আশুলিয়া, ঢাকা।
আলিফ কে তার
বাগে জান্নাত কারিমিয়া মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: স্কুল ও মাদ্রাসা শিক্ষার সমন্বয়ে পাঠদান। এতে রয়েছে আরবি, বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান, হাদিস, মাসালা, দৈনন্দিন দোয়া ইত্যাদি পাঠদান। দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। বাংলা, ইংরেজি, আরবি সমান গুরুত্ব সহকারে হস্তলিপি সুন্দরকরণের সুব্যবস্থা। অমনোযোগী ও দুর্বল ছাত্রছাত্রীদের জন্য ভিন্ন কলাকৌশলে পাঠদান। ক্লাসের পড়া ক্লাসেই আদায়। বাগে জান্নাত কারিমিয়া মাদ্রাসা, এখানে গরিব, এতিম ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। প্রতি মাসে পরীক্ষার মাধ্যমে পুরস্কারের ব্যবস্থা। 24 ঘন্টা ওস্তাদদের নিগরানিতে নিবিড় মেহনত, কোলাহল মুক্ত নিরিবিলি মনোরম পরিবেশে পাঠদান। বাগে জান্নাত কারিমিয়া মাদ্রাসা একজন যোগ্য ও আদর্শবান মানুষ হিসাবে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। ব্যস্ত ও চাকুরিজীবী অভিভাবকের সন্তানদের দায়িত্ব গ্রহণ, সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থায় পাঠদান প্রদান। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বাগে জান্নাত কারিমিয়া মাদ্রাসায়, হেসং বিডির গেট, জনাব আব্দুস সামাদের বাসা, বাড়ুইপাড়া, আশুলিয়া, ঢাকা।
হাফেজ হব
না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01958480502 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।